গুড মর্নিং বন্ধুরা, ফোর বউ ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি সারাদিন কি করব তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব, তোমরা কিন্তু সবাই সঙ্গে থেকো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, স্কুল নেই, সেই জন্য পড়তে গেছে। এবার এলে ওকে আবার খাওয়া দাওয়া করাবো। এখন সংসারে যাবতীয় টুকটাক কাজগুলো করব, দেখতে থাকো।
হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে রান্না বান্নার অত ঝামেলা নেই, কারণ আজকে আমাদের এখানে শীতলা পুজো। শীতলা পুজো উপলক্ষে আমাদের এখানে ঠান্ডা উপোস, মানে পান্তা ভাত খাওয়া হবে, কোনো গরম জিনিস খাওয়া হয় না। আগের দিন ভাজাভুজি বা পান্তা ভাত করে রাখা হয়, সেটা পরের দিন খাওয়া হয়। রান্নার আজকে অত ঝামেলা নেই, সেহেতু আজকে রেস্টই আছে। অন্যদিন না হলে রান্না বান্না গরমে মানে প্রচণ্ড পরিমাণে কষ্টের ব্যাপার এই গরমকালে রান্না মানে। আর দেখবো আমার বন্ধুরা সবাই কী করছে আমাদের পাশাপাশি।
কি গো তোমরা সবাই কি করছো?
হ্যালো বন্ধুরা, আমার মেয়ের জন্ম, হাই বলে দাও মামাম।
মামাম একটু হ্যালো বলে দাও।
এই যে মেয়ের জন্মদিন গেছে কদিন আগেই, গিফটগুলো সব খাটের নিচেই রাখা ছিল। আর গিফটগুলো ফ্রি টাইম পেয়েছি, সারা সপ্তাহ স্কুল থাকে, আজকে শনিবার তাই মেয়ের স্কুল ছুটি।
আর আজকে একটু ফ্রি টাইম পেয়েছো, রান্না বান্না নেই।
এই গিফটগুলোকে একটু গুছিয়ে রাখার চেষ্টা। খাটের নিচে ছিল বলে সব ধুলো পড়ে গেছে। এত গিফট পেয়েছে জন্মদিনে, কিছু গিফট বিছানায় রাখা আছে, টেডি বিয়ার, পুতুলগুলো।
আমাদের হাউস ওয়াইফের কিন্তু ছুটি নেই, কিছু না কিছু কাজ মোটামুটি থাকে।
তুমি ওদিকে টেডি বিয়ারটা দেখিয়ে দাও, ওটাও বার্থডে গিফট।
এই যে বার্থডে গিফট, টেডি বিয়ার, হ্যাঁ আরও অনেক কিছু পেয়েছে, সেগুলো গোছাগুছি মোটামুটি হয়ে গেছে, এই কয়েকটাই বাকি আছে।
আরও কিছু কিছু গিফট, এইগুলো যেগুলো পড়াশোনা রিলেটেড জিনিস, ওগুলো একটু গুছিয়ে বই খাতার জায়গায় রাখতে হবে। আর দিদুন বাড়ি থেকে একটা কিছু গোল্ড পেয়েছে, বাবা একটা কিছু দিয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে আমার কোনো ভিডিও শেয়ার করব।
হুম, তোমরা বন্ধুরা সঙ্গে থেকো। আমার মেয়েকে নিয়ে একটু বেরোচ্ছি, একটু দরকার আছে বাইরে, এসে আবার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি ঘরে তেল তৈরি করছি। এই উত্তমের এই তেলটার সাথে কালো জিরে, মেথি, এখানে আমি লাল জবা, কারি পাতা, তারপরে কি জবা পাতা, নিম পাতা, দুব্বো, অ্যালোভেরা, আমলা সব একসাথে নিয়ে তেলের মধ্যে গরম তেলে ফোটাতে হবে, একদম লো ফ্লেমে। এই তেলটা মাখলে কিন্তু চুল পড়ার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, আর চুল উঠে যাওয়া।
যে বিকেল হয়ে গেছে, একটু বাজারে যাব, ছেলেটাকে নিয়ে একটু পার্কে যাব, ডাক্তারের কাছে আছে, অনেক কিছুই কাজ আছে, যে শনিবার তো।
আর আমাদের ছোটোবাবু কি বলছে?
বলে দাও, বলো গুড ইভিনিং বলো।
ছোটোবাবু একটু কিছু বলো, একটু লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো। চলে এসেছি আমার আর একটা বন্ধুর বাড়িতে। দেখো গরম গরম লুচি ভাজছে, কে কে খাবে কমেন্ট করো।
আজকে লুচি ভাজা হচ্ছে আমাদের, আর ঘুগনি হয়েছে। কে কে খাবে বন্ধুরা সবাই চলে আসো, গরম গরম ফুলকো লুচি।
যা ঝড় উঠেছে আমাদের এখানে, একদম দারুণ মেনু,
ঝড় উঠেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা খুব ভালো আজকে, গরমটা একটু কম আছে, ঝড় হচ্ছে আর লুচিও ভাজা হচ্ছে।
এই জন্য লুচিটা হয়েছে।
কে কে খেতে চাও চলে আসো তাড়াতাড়ি, লুচি আর ঘুগনি খেতে আমাদের বাড়ি।
ঠিক আছে। দেখো বন্ধুরা, আমাদের ঘরের সামনে যে ধান গাছ হয়েছিল, এই ধান গাছগুলো সব কেটে ফেলছে।
হ্যাঁ, প্রথম থেকে তুললে ভালো হতো, ভালো লাগতো।
কি সুন্দর লাগছিল সামনে হয়েছিল।
কিন্তু এই ধানটা ঠিক মানে এর মতো হয়নি।
বন্ধুরা, আমার একটা বন্ধুর বিবাহবার্ষিকী আজকে, সেই উপলক্ষে সব জোগাড় হচ্ছে। তোমরা গেস করে বলো এটা কার ঘর আর কার বিবাহবার্ষিকী হতে পারে। কি মেনু আছে? যতটা সম্ভব রাইস হবে, আর কি হতে পারে তোমরা বলো, কিছু বলো, কিছু বলো।
আমি রাঁধুনি হয়েছি আজকে।
আর এই যে
আমি কাটছি, এতক্ষণ সব সবজি কাটলাম, এবার এই পেঁয়াজ রসুন ছাড়াচ্ছি।
এবার বন্ধুদের বলতে বলো কাজ, সবাই তো সব কাজ করছি।
হ্যাঁ, সবাই মোটামুটি সব করছি, আমি ভিডিও করছি, এটাও একটা কাজ। এবার তোমরা গেস করে বলো যে কার বিবাহবার্ষিকী। ঠিক আছে বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করছি। পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।